ফেমিনিজম, নারীবাদ যৌক্তিক কিনা সেটা নির্ভর করে কোন প্রেক্ষাপটে আমরা বিচার করছি তার উপর। কেন ফেমিনিজম যৌক্তিক? এক, লিঙ্গ বৈষম্য এখনও বিদ্যমান। অনেক দেশে এখনও নারী শিক্ষা, কর্মসংস্থান, সমান বেতন, উত্তরাধিকার ইত্যাদিতে বঞ্চিত হয়। গৃহস্থালির কাজকে গুরুত্ব না দেওয়া, নারীর সিদ্ধান্ত নেওয়ার অধিকার সীমিত করা ইত্যাদি সমস্যা বিদ্যমান। দুই, নারীর নিরাপত্তা। যৌন হয়রানি, গার্হস্থ্য সহিংসতা, এসিড নিক্ষেপ, বাল্যবিবাহ ইত্যাদি এখনও ঘটে। এগুলো প্রতিরোধে নারীবাদী আন্দোলন যুক্তিসঙ্গত ভূমিকা রাখে। তিন, সামাজিক সচেতনতা বৃদ্ধি। ফেমিনিজম শুধু নারীর অধিকার নয়, পুরুষকেও বোঝায় যে পারিবারিক দায়িত্ব, কর্মক্ষেত্র, সন্তান লালন পালনে সমান অংশীদারিত্ব থাকা উচিত। কোথায় বিতর্ক তৈরি হয়? এক, অতিরিক্ত বা একপাক্ষিক ব্যাখ্যা। কেউ কেউ ফেমিনিজমকে পুরুষবিরোধী করে তোলে, যা আসলে নারীবাদের মূল দর্শন নয়। দুই, সামাজিক বাস্তবতা। বাংলাদেশের মতো সমাজে ধর্মীয় ও সাংস্কৃতিক প্রেক্ষাপট অনেক গুরুত্বপূর্ণ। অনেক সময় পশ্চিমা নারীবাদের ধরন এখানে হুবহু মানানসই হয় না। সারসংক্ষেপ, বর্তমানে ফেমিনিজম এখনও যৌক্তিক এবং প্রয়োজনীয়, কারণ সমান অধিকার ও মর্যাদা নিশ্চিত করতে এখনও অনেক পথ বাকি। তবে এর ব্যাখ্যা ও প্রয়োগ অবশ্যই ভারসাম্যপূর্ণ হতে হবে, যাতে এটি নারী পুরুষ উভয়ের কল্যাণে কাজ করে, কারও বিরুদ্ধে নয়। তবে হ্যাঁ, নারীদেরকে পুরুষদের সমপর্যায়ে নিয়ে আসলে হয়তো হিতে বিপরীত হতে পারে। নারীদের অবশ্যই কিছু সীমাবদ্ধতা আছে।